ঈদ উপলক্ষে মালদহে ঐতিহাসিক ছবি দেখা যায়। সাতই জুন ঈদের নামাজে একত্রে অংশগ্রহণ করেন শতাধিক মুসলিম মহিলা। এই উদ্যোগ সমাজের ধর্মীয় ও সামাজিক পরিমণ্ডলে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল মালদহ শহরের হায়দারপুর এলাকায়। শনিবার সকালে সেখানে ঈদ উল আজহার পবিত্র উপলক্ষে শতাধিক মুসলিম মহিলা একত্রে ঈদের নামাজে অংশগ্রহণ করেন। এই ব্যতিক্রমী উদ্যোগের আয়োজন করে মুসলিম মহিলা জনকল্যাণ কমিটি। ঈদের এই মহৎ দিনটিকে ঘিরে হায়দারপুরের খোলা মাঠকে সাজিয়ে বিশেষ নামাজের ব্যবস্থা করা হয়। সকাল থেকেই সেখানে ভিড় জমান বহু মুসলিম ধর্মাবলম্বী মহিলা। পবিত্র ঈদের নামাজের শুরু হয় ধর্মীয় রীতিনীতির মধ্যে দিয়ে। শান্ত পরিবেশে ধর্মীয় গাম্ভীর্য বজায় রেখে নামাজ সম্পন্ন হয়। নামাজ শেষে মহিলারা একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এই দিন প্রত্যেক মা বোনের মুখে ছিল খুশির ছোঁয়া, আর হৃদয় ছিল ভ্রাতৃত্ববোধের উষ্ণতা। অনুষ্ঠানে বিশ্ব শান্তি, সাম্প্রদায়িক সম্প্রীতি ও নারীর ক্ষমতায়নের জন্য বিশেষ দোয়া করা হয়। এই উদ্যোগ প্রসঙ্গে মুসলিম মহিলা জনকল্যাণ কমিটির এক সদস্যা বলেন, নারীদের ধর্মীয় পরিসরে আরও সক্রিয়ভাবে অংশগ্রহণ নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আমরা চাই সমাজের সমান অধিকার ও ধর্মীয় চর্চায় সক্রিয় ভূমিকা পালন করুক আমাদের মা বোনেরা।
পাঠ করলেন।
আজকে কুরবানির ঈদ, আমাদের এটা স্যাক্রিফাইস। তো আমাদের পশুকে বলা কি, পশু যদি একটা পয়সা আমাদের টাকা দিয়ে করতে হয়, তো এই টাকাটাই আমাদের স্যাক্রিফাইস করতে হচ্ছে। কুরবানি আমাদের যেমন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কুরবানি দিতে গিয়েছিল, পরীক্ষা করেছিল, তার জন্য বিনিময়ে তাকে দুমা দেওয়া হয়েছিল। সেই হিসাবে আমাদের পশু করতে হয় এবং পাড়া প্রতিবেশী যারা আত্মীয় স্বজন আছে, যারা মানে খেতে পায় না বা আর কিছু, তাদেরকে বিশেষ করে দান করতে হয়। এটা অ্যাকচুয়ালি ভ্রাতৃত্ব, ব্রাদারহুড ব্রাদারহুড ভ্রাতৃত্ব স্থাপন হয় কুরবানির ঈদ। আর আমাদের আমাদের জীবনের যা সাদকা সেটা আমাদের দূর হয়।
এই গোটা বিশ্ব
এটা চব্বিশতম, পঁচিশ।
বলছি দিদি, গোটা বিশ্ব জুড়ে একটা যুদ্ধের আবহাওয়া চলছে। এই বিশ্ব শান্তির জন্য বা যুদ্ধ নয় শান্তি চাওয়ার জন্য কি কোনো ইয়ে করেছেন, দোয়া করেছেন?
আমাদের মুসলিম সমাজ সবসময় পাঁচ ওয়াক্ত নামাজেই বিশ্ব শান্তির জন্য দোয়া করে, সবাই করে, এটা কেউ বলবে না যে করি না। আমরা শুধু ঈদ বলে শুধু দোয়া করি না, সবসময় দোয়া করি কি বিশ্বে শান্তি থাকুক, সবাই নেক হায়াতের মধ্যে থাকুক। আমরা এটাই চাই। অশান্তি ইসলাম কবুল করে না। ইসলাম যারা অশান্তি মনে ইন্টেনশন যারা হবে কি আমি অশান্তি করব, মানে মানে সাম্প্রদায়িক দাঙ্গা করব, সে তো কখনো মুসলমান হতেই পারে না। আর আমরা যদি নিজেকে মুসলিম ভাবতে যাই তাহলে আমাদেরকে পিসফুল থাকতে হবে, ইন্টেনশন অ্যান্ড বাহ্যিক অবস্থা থাকতে হবে, আবার আভ্যন্তরীণও থাকতে হবে।
এবার একটু কম মনে হচ্ছে উপস্থিত।
এটা কুরবানির ঈদ তো, ওই জন্য কাজেরই অনেকে পড়ে নিয়েছে, বটতলি এটা পড়ে নিয়েছে।
অনেকের মতে এটি শুধুই একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সামাজিক চিন্তাধারারও এক ইতিবাচক রূপান্তর। নারীর অংশগ্রহণকে ঘিরে তৈরি হয়েছে এক নতুন বার্তা। ধর্মীয় চর্চা নারীর অধিকার, তা শুধু পরিবারের গণ্ডিতে সীমাবদ্ধ নেই। মালদহের এই দৃশ্য আজ গোটা বাংলার কাছে এক নতুন দৃষ্টান্ত, যা ভবিষ্যতের জন্য আশার আলো দেখায়। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।